নমস্কার বন্ধুরা, মিঠুর স্কিন অ্যান্ড হেয়ার বিউটিতে তোমাদের সবাইকে স্বাগত। এই ঠান্ডাতে বা শীতে কফির সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে রাতারাতি স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে না, তোমরা কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। স্কিনের মধ্যে যেমনই বন্ধুরা দাগ স্পট থেকে কালো দাগ, সানস্ট্যান, পিগমেন্টেশন, ঝুলে যাওয়া স্কিনটা করবে টান টান, কুকড়ে যাওয়া কালো ত্বককে করবে চকচকে ও ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান দাগ স্পট কিন্তু খুব সহজে দূর করে ফেলবে। এই দু টাকা কফির সঙ্গে তোমরা একটা জিনিস মিশিয়ে ব্যবহার করো, রাতারাতি স্কিনটা হবে এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান না, তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে। সেটা হচ্ছে বন্ধুরা এখানে ভ্যাসলিন। হ্যাঁ বন্ধুরা, তোমরা কফির সঙ্গে ভ্যাসলিন এইভাবে ব্যবহার করে দেখো, একবার ব্যবহার করে দেখো, দে রুক্ষ সূক্ষ্ম কালো ত্বক এতটা পরিমাণে ফর্সা করবে, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। আর এখানে আমি কফির সঙ্গে কিন্তু এখানে ভ্যাসলিনটাকে মিশিয়ে নিলাম। বন্ধুরা, ভ্যাসলিন ব্যবহার করলে যেমন আমাদের স্কিনটাকে টান টান বা রুক্ষ সূক্ষ্ম কালো ত্বককে করবে টান টান, তেমন কিন্তু কফিতে এক ক্যাফিক নামক পদার্থ থাকে, যার ফলে কফি প্যাক বা কফি ব্যবহার করলে স্কিনটা যেমন ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করবে, তেমনই কিন্তু দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ সেগুলোকে খুব সহজে দূর করবে। আর দিলাম এখানে চিনি। তো তোমরা চাইলে গোটা চিনিটা স্কিপ করে তোমরা চাইলে বন্ধুরা এখানে চিনি পেস্ট বা গুঁড়ো দিতে পারো, আর তা না হলে তোমরা কফি আর ভ্যাসলিনের সঙ্গে যখন চিনিটাকে মিশিয়ে নেবে না, দেখবে খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। আর বন্ধুরা এখানে দিলাম লেবুর রস। লেবুর রসের মধ্যে বা লেবুর রস আমাদের স্কিনের মধ্যে অ্যান্টিস্ট্যান বা কালো দাগ স্পট যেমন দূর করবে, তেমনই কিন্তু স্কিনটাকে করবে ফেয়ার। আর এখানে ভালো করে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে একটা প্যাক কিন্তু দেখবে খুব সুন্দর একটা প্যাক রেডি হয়ে গেছে। আর বন্ধুরা তোমরা কিন্তু এই প্যাকটা রাতে শোবার আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এখানে দিলাম কস্তুরি হলুদ। তোমরা সব সময় কস্তুরি হলুদটা নেবে, কারণ বন্ধুরা কস্তুরি হলুদ কিন্তু ব্যবহার করলে আমাদের স্কিনের মধ্যে বা বেশি হলুদ হলুদ হবে না বা স্কিনটা বেশি হলুদ হয়ে যাবে না।
আর যখন তোমরা কস্তুরি হলুদ না দিয়ে কিচেনে হলুদটা দেবে, এতে দেখবে কিচেনে হলুদটা ব্যবহার করলে ওটা স্কিন স্কিনটাকে কিন্তু একটু বেশি হলুদ হলুদ মনে হয়। তোমরা সব সময় বন্ধুরা কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। আর দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নাও। আর তোমরা চাইলে বা অনেকের মুখে লেবুর রসটা স্যুট করে না, তো তাদেরকে বলি যদি তোমাদের মনে হয় লেবুর রস দিলে কোন ইচিং র্যাশেস হয়, তো তোমরা লেবু রসটা স্কিপ করে তোমরা এখানে দাও ডাবর হানির রোজ ওয়াটার। তাছাড়া বন্ধুরা এখন কিন্তু প্রায় দেখবে বিয়েবাড়ি পার্টি বা যে কোনো ওকেশান অনুষ্ঠানে যাওয়ার আগে তোমরা তো facial করো, ফেস প্যাক ব্যবহার করো, তোমরা একবার বা রাতে শোবার আগে কফির সঙ্গে তোমরা এই কটা জিনিস মিশিয়ে একবার ব্যবহার করে দেখো। একবার ব্যবহার করলেই তোমরা বুঝতে পারবে যে এটা ব্যবহার করে স্কিনটা যেমন দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমন কিন্তু স্কিনটাকে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান করবে। সবার প্রথমে তোমরা মুখের মধ্যে বা নর্মাল জল বা বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নাও। তারপর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। নামি দামি facial ফেস প্যাক বা পার্লার অনেক টাকাই তো খরচা করো, অনেক কিছুই করো, তোমরা একবার বা রাতে শোবার আগে একদিন তোমরা কফি আর ভ্যাসলিনের এই প্যাকটা একবার ব্যবহার করে দেখো, রাতারাতি স্কিনটা এতটা পরিমাণে ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান দাগ স্পট থেকে কালো দাগ স্পট বা যত কালো দাগ ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান, রুক্ষ সূক্ষ্ম বা কুঁকড়ে যাওয়া কালো ত্বক করবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। তোমরা মুখটা নর্মাল ওয়াটার দিয়ে ধুয়ে বা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ধুয়ে নেওয়ার পর এই প্যাকটা পুরো মুখের মধ্যে খুব সুন্দর করে এইভাবে তোমরা লাগিয়ে নাও। তাছাড়া বন্ধুরা এই দু টাকার কফি ব্যবহার করে স্কিনটা যেমন ফেয়ার উজ্জ্বল চকচকে টান টান হয়, তেমন কিন্তু বন্ধুরা মুখের মধ্যে দাগ স্পট থেকে কালো দাগ, যত পুরনো কালো দাগ সেগুলোকে দূর করতে খুব পরিমাণে সাহায্য করে। তোমরা কফি এইভাবে একদিন ব্যবহার করে দেখো, নিজেরাও কিন্তু অবাক হয়ে যাবে। এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে স্কিনটাকে তোমরা মাসাজ করে নাও। তাছাড়া বন্ধুরা তোমরা এটা যখনই ব্যবহার করবে বা তোমরা কিন্তু এটা রাতে শোবার আগেই ব্যবহার করো, দেখবে খুব ভালো কাজ করবে। এটা তোমরা মেখে নিয়ে দুটো হাত দিয়ে স্কিনটাকে ম্যাসাজ করে নেওয়ার পর তোমরা দশ থেকে পনেরো মিনিট তোমরা রেখে দাও। আর দশ থেকে পনেরো মিনিট রেখে দেওয়ার পর বন্ধুরা তোমরা দুটো হাতের সাহায্যে স্কিনটাকে আবারও একবার এইভাবে তোমরা আলতো করে মাসাজ করে নাও। দেখবে এখানে ভ্যাসলিন দেওয়া আছে, প্যাকটা কিন্তু খুব সুন্দর বা হাতের মধ্যে উঠে আসবে। আর তোমরা এইভাবে কফি রাতে শোবার আগে ব্যবহার করে দেখো বন্ধুরা, দেখবে খুব ভালো স্কিনটা যত যতটা পরিমাণে দাগ স্পট কালো দাগ দূর করবে, তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর হাতের মধ্যে বা শুকনো হাতে আলতো করে ম্যাসাজ করে নেওয়ার পর তোমরা হাতের মধ্যে জল নাও, জল নিয়ে স্কিনটাকে আবারও একবার এইভাবে ম্যাসাজ করে নাও। তারপর বন্ধুরা তোমরা চাইলে নর্মাল জল অথবা বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা ক্লিন করে নাও। রাতারাতি ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে ত্বক পেতে কফি তোমরা এইভাবে ব্যবহার করো বা রাতে এইভাবে তোমরা ভ্যাসলিনের সঙ্গে ব্যবহার করে দেখো, দেখবে তোমরাও কিন্তু নিজেরা অবাক হয়ে যাবে স্কিনটা এতটা পরিমাণে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। এরপর বন্ধুরা হালকা বা হাত দিয়ে মাসাজ করে নেওয়ার পর কিন্তু তোমরা মুখটা নর্মাল ওয়াটার বা বন্ধুরা ভিজিয়ে টাওয়াল দিয়ে মুখটাকে তোমরা এইভাবে ক্লিন করে নাও। দেখবে মুখটা যতটা পরিমাণে দাগ স্পট দূর করবে তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে। তোমরা কফি কিন্তু এইভাবে বা এই প্যাকটা তোমরা সপ্তাহে দুবার করো, দেখবে বন্ধুরা খুব ভালো কাজ করবে। আর এরপর কিন্তু আমি এখানে নিলাম প্যারাশুটের নারকেল তেল, নিলাম অল্প করে একটু কাঁচা দুধ, আর এখানে নিলাম গ্লিসারিন। তোমাদের কাছে যদি কাঁচা দুধ না থাকে তোমরা চাইলে এখানে ডাবর হানি রোজ ওয়াটার দাও। দিয়ে তিনটিকে একসঙ্গে মিশিয়ে নিয়ে এইভাবে মুখের মধ্যে খুব সুন্দর করে এটা তোমরা লাগিয়ে নাও। দেখবে যেমন আমাদের স্কিনের একটা ভালো ময়শ্চারাইজার হিসেবে কাজ করবে, তেমন কিন্তু বন্ধুরা এইভাবে তোমরা কফি আর ভ্যাসলিন ব্যবহার করো, দেখবে রাতারাতি স্কিনটা ধবধবে ফর্সা ও চকচকে টান টান যেমন হবে তেমন কিন্তু যত পুরনো কালো দাগ স্পট সেগুলো দূর করে স্কিনটাকে করবে ফেয়ার উজ্জ্বল চকচকে ও টান টান। Dark circle, dark spot, wrinkle, fine line সেগুলো কিন্তু খুব সহজে দূর করবে।
আর ঝুলে যাওয়া স্কিনটাকে করবে টান টান। অবশ্যই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।